নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি মিতা চলে এসেছি Green Family র নতুন একটি ব্লগে। মিতার কিচেনে আপনাদের সকলকে জানাই স্বাগত। তো দেখুন, আজকে আবার সকাল সকাল একটা রেসিপি নিয়ে আপনাদের সাথে চলে এসেছি। তো ছেলের সেই একই জিনিস, ছেলের স্কুলে টিফিন বানানোর জন্য। তো দেখুন কি নিয়ে এসেছি, মাত্র এক কাপ চিনি দিয়ে আজকে দারুণ সুন্দর সকালে একটা ব্রেকফাস্ট আর আমার ছেলের জন্য লাঞ্চ বক্সে টিফিন নিয়ে চলে এসেছি। তো কি বানাবো দেখুন, প্রথমে এক কাপ চিনি নিয়েছি। চিনিটা পাতলা হলে ভালো হয়, মোটা চিনিটা একদম নেবেন না। এরপরে এই চিনিটাকে তিন চারবার জল দিয়ে খুব ভালোভাবে আমি এটাকে ধুয়ে নেব। তো চলুন আগে ধুয়ে নিই। তো দেখুন, চিনিটাকে খুব ভালোভাবে আমি তিন চারবার জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, নাহলে অনেকটা ময়লা থাকে বা ধানও থাকে। এরপরে যে কাপে মানে এক কাপ আমি চিনি নিয়েছিলাম, সেটা দেখুন হাফ কাপেরও কম আমি নিয়ে নিলাম হচ্ছে সুজি। আর দিয়ে দেব হচ্ছে দেখুন পরিমাণ মতন টক দই। এরপরে দিয়ে দেবো হচ্ছে হলুদ গুঁড়ো। তবে আমি এখনও কি বানাবো নামটা আপনাদেরকে বলিনি, সব কিছু উপকরণ দিয়ে দিই তারপর আমি বলছি। দিয়ে দেবো স্বাদ অনুসারে লবণ, দিয়ে দেবো একটু লঙ্কা গুঁড়ো, দিয়ে দেবো জিরে গুঁড়ো। সব কিছু একদম পারফেক্টভাবে ব্যালেন্সটাকে ঠিকঠাক করার জন্য দিয়ে দেবো কয়েকটা চিনির দানা, এটা একটু চটপটা হবে। আর দিয়ে দেবো অর্ধেকটা লেবুর রস। লেবুর রসটা আপনারা কেউ স্কিপ করবেন না, এটা দেবেন, তার ফলে আলাদাই একটা স্বাদের মাত্রা নিয়ে আসবে। তো দেখুন আমি দিয়ে দিলাম। তো এরপরে আরও কিছু আমি জিনিস দেব ভেজিটেবল, তো কি চলুন সেটা দেখে নেওয়া যাক। দিয়ে দিলাম হচ্ছে গাজর কুচি, দিয়ে দিলাম ক্যাপসিকাম। আর আমার কাছে যেহেতু ধনে পাতা ছিল না, আমার ছাদ বাগানে বিদেশি ধনে পাতা ছিল, তো সেই জন্য আমি অল্প পরিমাণ দিলাম একটু ধনে পাতা। আপনারা চাইলে কাঁচা লঙ্কা দিতে পারেন, কিন্তু কাঁচা লঙ্কা আমার ছেলে খায় না, মুখে পড়লে পরে তখন অস্বস্তি হয়, তো সেই জন্য আমি কাঁচা লঙ্কা দিলাম না। দিয়ে দিলাম অর্ধেকটা পেঁয়াজ, একটা বড় সাইজের পেঁয়াজের অর্ধেকটা। আর দিয়ে এটাকে হাতের সাহায্যে খুব ভালো করে আমি এইভাবে একদম সুন্দরভাবে মেখে দশ মিনিটের জন্য রেখে দেবো। চিনিটা তো আগেই ধুয়ে নিয়েছি, আর সুজিটা যেহেতু আমার ভিজিয়ে রাখা হয় না বা ভিজানোর দরকার পড়ে না, তো সেহেতু এইভাবে সুন্দরভাবে মেখে তারপরে একটা মানে ডো বলুন বা ব্যাটার বলুন, দুটোর মিডিয়ামে থাকা অবস্থা, ওই অবস্থা দশ মিনিট রেখে দিতে হবে। এটাকে আপনারা বলতে পারেন যে চিঁড়ের ভেজ প্যানকেক বা মশালা প্যানকেক বা দারুণ সুন্দর একটা চিঁড়ের বড়া। তো যেটা প্যানকেকটাই বেশি সুবিধে, শুনতেও ভালো লাগছে। তো এটা দারুণ সুন্দর খেতে হয়, আপনারা একবার হলেও ট্রাই করবেন, খুব ভালো লাগবে। দেখুন কীরকম হচ্ছে এই অবস্থা। এটা কিন্তু বেশি পাতলা হবে না, যে গোলা রুটির মতন পাতলা হবে তা কিন্তু হবে না। দেখুন কালারটাও কত সুন্দর এসছে, দেখতেও খুব ভালো লাগবে। তো চলুন আগে খুব ভালোভাবে এটা মেখে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিই।
এরপর আমি এর মধ্যে অল্প পরিমাণ জল দেবো। জলটা দিচ্ছি এই কারণে, কারণ সুজিটা যেহেতু দেওয়া রয়েছে, সুজিটা একটু নরম হতে বা টানতে টাইম লাগবে। তো দেখুন আমি দিয়ে দিলাম, আর কিছু দেবো না। এবার এটাকে খুব ভালোভাবে আমি দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। তো দশ মিনিট পরে ফের আমি আপনাদের কাছে ফিরে আসছি, সঙ্গে থেকে দেখতে থাকুন, আশা করছি নিশ্চয়ই ভালো লাগবে। তো দেখুন দশ মিনিট হয়ে গেছে, দশ মিনিট বাদে আমি ফিরে এসেছি। আর এইটাকে আরেকটু হেলদি বানানোর জন্য কিছু জিনিস দেবো, ভাবলাম একটুখানি দিয়ে দিই। চিঁড়ে তো হেলদি অবশ্যই, সুজিও হেলদি। আর একটু দিয়ে দেবো হচ্ছে পনির। আমার ছেলে যেহেতু পনিরটা ভালোবাসে, তো সেই জন্য অল্প একটুখানি পনির দিলাম। এটা হচ্ছে অপশনাল, আপনারা দিতেও পারেন নাও দিতে পারেন, কিন্তু এটা দিলে খুব ভালো লাগবে। তো নামটা যেটা ঠিক করলাম, আমার ছেলে বললো যে মা এই নামটা দিলে ঠিক হবে, সেটা হচ্ছে চিঁড়ের চিঁড়ে পনিরের মশালা প্যানকেক। তো নামটা কীরকম লাগলো বন্ধুরা আমাকে কমেন্ট করে জানাবেন। তো চলুন এরপরে যাওয়া যাক পরের স্টেপে। পনিরটা দেওয়ার পরে আমি হাত দিয়ে খুব ভালোভাবে এই যে দেখুন মেখে নিচ্ছি। এরপরে দেখুন আমি এখানে একটা ফ্রাই প্যান নিয়ে নিয়েছি। এরপরে আমি এখানে একটু ঘি দিয়ে দেবো। যেহেতু প্যানকেক ঘিয়ের কোনো টাচ নেই, তো একটুখানি ঘি দিলে বেশ ভালোই লাগবে। তো আমি অল্প একটুখানি ঘি দিলাম। ঘিটা দেওয়ার পর এইভাবে আমি এটাকে চাড়িয়ে দেবো। আর এদিকে ফ্রাই প্যানটাও আমার গরম হয়ে গেছে। এরপরে আমি এগুলো এই যে দেখুন এইভাবে দিয়ে দেবো। প্যানকেকটা হলে কী হয়, পাতলা হয়, কিন্তু এটা পাতলা হবে না, এইভাবে বানিয়ে দেবো। পনিরটা দেওয়ার ফলে মানে এটার টেস্টটাই আরও খুব সুন্দর হয়ে গেছে। এইভাবে আমি দিয়ে দেবো। আপনারা চাইলে ছোটো করেও দিতে পারেন, কিন্তু আমি একটু বড় বড় করে দিচ্ছি। তো চলুন আগে দিয়ে নিই। তো দেখুন এগুলো সবগুলো আমার দেয়া হয়ে গেছে। এরপরে ওপর থেকে প্রত্যেকটার ওপরে একটু করে আমি এই দেখুন ঘি দিয়ে দেব। অল্প একটু করে ঘি দিয়ে দিলাম। দেওয়ার পরে একটি পাত্র ঢাকা দিয়ে আমি দু থেকে তিন মিনিটের মতন একদম গ্যাসের ফ্লেমটা কমিয়ে রেখে দেবো। তো চলুন দেখি ঢাকাটা খুলে। এরপরে আস্তে আস্তে এগুলোকে উল্টে দেব। একটু টাইম নিয়ে করতে হবে, হাতে সময় নিয়ে, নাহলে কিন্তু ভালো হবে না। এক পাশ থেকে উল্টায়, এই দেখুন এইভাবে আগে সবগুলো আমি আস্তে আস্তে উল্টে দেবো। তো চলুন আগে সবগুলো আমি উল্টে দিই। তো দেখুন সবগুলো আমি উল্টে দিয়েছি, কি দারুণ লাগছে দেখতে, দারুণ একটা ফ্লেভারও বেরিয়েছে, একদম হেলদি রেসিপি। আবার আমি দু থেকে তিন মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো গ্যাসের ফ্লেমটা কমিয়ে। তো চলুন দেখি তিন মিনিট আমার হয়ে গেছে, তিন মিনিট বাদে ফের ফিরে এসেছি। এরপরে দেখি, দেখুন এগুলো কিন্তু ভীষণ সফট হয়েছে, একদম নরম হয়েছে। এরপরে আর ঢাকা দেবো না, এবার উল্টে পাল্টে দেখুন এইভাবে একটুখানি আঁচ লাগিয়ে তারপর আমি নামিয়ে নেব। তো বন্ধুরা আমার চিড়ে পনিরের মশলা প্যানকেক কীরকম লাগলো আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন।
আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে দেবেন। আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদেরকে আমি রিকোয়েস্ট করব আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশানটা অন করে নেবেন, তারপরে যখন কোনো নতুন রেসিপির আপলোড দেবো আমি সবার আগে আপনার কাছে পৌঁছাবে। তো চলুন এগুলোকে আগে এইভাবে তৈরি করে নিই। তো চলুন আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর আমার আজকের রেসিপি কীরকম লাগলো আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। তো চলুন টাটা, আবার দেখা হচ্ছে অন্য কোনো রেসিপির সাথে, সঙ্গে থেকে দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে।